S M Kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি West Bengal S S C Group C D বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ক্লাস স্টার্ট করেছি, ঠিক আছে। আমি মহাজন পদের ওপরে অলরেডি ক্লাস নিয়েছি, আজকে আমি সেই টপিকটার ওপরেই, মহাজন পদের ওপরেই আজকে আমরা এমসিকিউ দেখব, ঠিক আছে, এমসিকিউ প্রশ্ন করব। এছাড়াও কিছু বিশ্ববিদ্যালয় আছে, সেগুলো আমরা দেখে নেব। তাহলে চলো ক্লাস শুরু করা যাক। দেখো, অঙ্গ মহাজনপদের রাজধানী কোনটি ছিল বলো? রাজগৃহ, চম্পা, কোসাম্বী না বারাণসী? তাহলে মনে রাখবে অঙ্গ মহাজনপদের রাজধানী কোথায় ছিল? চম্পা, ঠিক আছে, অপশন বি কারেক্ট। অঙ্গ মহাজনপদের রাজধানী কোনটি ছিল? দেখো চম্পা, আমি সঠিক অ্যান্সারটা দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। মগধ মহাজনপদের রাজধানী কোনটি ছিল? রাজগৃহ, পাটলিপুত্র, বৈশালী না বারাণসী? বলো তাহলে মগধের রাজধানী কোথায় ছিল? তাহলে মগধের রাজধানী কোথায় ছিল? মনে রাখবে রাজগৃহ, ঠিক আছে, অপশন এ কারেক্ট। তাহলে মগধ মহাজনপদের রাজধানী কোনটি ছিল? দেখো সঠিক অ্যান্সার রাজগৃহ, ঠিক আছে। নেক্সট দেখো, যেগুলো ব্যাখ্যা করা প্রয়োজন আমি সেই পয়েন্টগুলো ব্যাখ্যা করে দেবো, ঠিক আছে। দেখো দেখো কাশী মহাজনপদের রাজধানী কোনটি ছিল বলো? অযোধ্যা, বারাণসী, কোসাম্বী না রাজগৃহ? তাহলে মনে রাখবে কাশী মহাজনপদের রাজধানী কোথায় ছিল? Varanasi, option B correct. আর দেখো এখনই আমরা পড়লাম রাজগৃহ, তাহলে বলো রাজগৃহ কোথাকার রাজধানী ছিল? মনে রাখবে কার রাজধানী ছিল না মগধ, ঠিক আছে, মগধের রাজধানী ছিল রাজগৃহ, ঠিক আছে। নেক্সট দেখো, দেখো এখানে দেখো সঠিক অ্যান্সারটা দিয়ে দিয়েছি যে কাশী মহাজনপদের রাজধানী কোথায় ছিল? বারাণসী, ঠিক আছে। নেক্সট দেখো, কোশল মহাজনপদের রাজধানী ছিল বলো কোনটি ছিল? শ্রাবস্তি, বৈশালী, উজ্জয়িনী না কাম্পিল্য? বলো কোশল। তাহলে মনে রাখবে কোশল মহাজনপদের রাজধানী কোথায় ছিল? Option A Shravasti. কোশলের রাজধানী কোনটি ছিল এখানে? শ্রাবস্তি। দেখো কোশল মহাজনপদের রাজধানী তাহলে কি ছিল? দেখো সঠিক অ্যান্সার শ্রাবস্তি, ঠিক আছে। বৎস মহাজনপদের রাজধানী কি ছিল বলো দেখি? কোসাম্বী, রাজগৃহ, বারাণসী না বৈশালী? বৎস। তাহলে মনে রাখবে বৎস মহাজনপদের রাজধানী কোথায় ছিল? কোনটি ছিল না কোসাম্বী, ঠিক আছে। দেখো এখানে দেখো আমি সঠিক অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, বৎস মহাজনপদের রাজধানী নাম কি ছিল? কোসাম্বী।
ঠিক আছে, নেক্সট দেখো, চেদি মহাজনপদের রাজধানী কোনটি ছিল বলো? শুক্তিমতী, বৈশালী, উজ্জয়িনী না শ্রাবস্তি? তাহলে মনে রাখবে চেদি মহাজনপদের রাজধানী ছিল শুক্তিমতী, অপশন এ কারেক্ট। চেদি মহাজনপদের রাজধানী তাহলে কোনটি ছিল? দেখো সঠিক অ্যান্সার দিয়ে দিচ্ছি আমি এখানে শুক্তিমতী। ঠিক আছে, নেক্সট দেখো, কুরু কুরু মহাজনপদের রাজধানী কোনটি ছিল বলো? হস্তিনাপুর, কাম্পিল্য, রাজগৃহ না বৈশালী? তাহলে দেখো আমরা একটু আগে দেখলাম যে রাজগৃহটা কার রাজধানী ছিল? মগধের। ঠিক আছে, তাহলে বলো কুরু রাজধানী কি ছিল? মনে রাখবে হস্তিনাপুর, অপশন এ কারেক্ট। এখানে দেখো সঠিক অ্যান্সারটাও দেওয়া আছে, দেখো যে কুরু মহাজনপদের রাজধানী কি ছিল? হস্তিনাপুর। ঠিক আছে, নেক্সট দেখো, পাঞ্চাল রাজ্যের দুটি রাজধানী ছিল, বলো কি কি? আহি এর অহিচ্ছত্র বা কাম্পিল্য, অহিচ্ছত্র হবে, ঠিক আছে, অহিচ্ছত্র ও কাম্পিল্য, রাজগৃহ বৈশালী, শ্রাবস্তি ও বারাণসী না কোসাম্বী ও তক্ষশিলা? বলো কোন অপশানটা কারেক্ট হবে? তাহলে মনে রাখবে অপশান এ কারেক্ট, অহিচ্ছত্র ও কাম্পিল্য পাঞ্চালের রাজধানী ছিল। ঠিক আছে, পাঞ্চাল রাজের রাজধানীর নাম কি ছিল তাহলে দেখো অহিচ্ছত্র ও কাম্পিল্য। ঠিক আছে, এটা অহিচ্ছত্র হবে ও কাম্পিল্য। নেক্সট দেখো, মৎস্য মহাজনপদের রাজধানী কোনটি ছিল বলো? বিরাটনগর, শ্রাবস্তি, বৈশালী না রাজগৃহ? বলো সঠিক অ্যান্সার কি হবে বলো? মৎস্য, মনে রাখবে মৎস্য মহাজনপদের রাজধানী ছিল বিরাটনগর, অপশন এ কারেক্ট। ঠিক আছে, অপশন এ কারেক্ট। মৎস্য মহাজনপদের রাজধানী তাহলে কি ছিল? সঠিক অ্যান্সার দেখো বিরাটনগর। ঠিক আছে, নেক্সট দেখো, সুরসেন মহাজনপদের রাজধানীর নাম কি? আশা করছি তোমরা এটা জানো, বলো মথুরা, রাজগৃহ, কোসাম্বী না উজ্জয়িনী? তাহলে মনে রাখবে সঠিক অ্যান্সার অপশন এ মথুরা। সঠিক অ্যান্সারটা দেখো আমি এখানে দিয়ে দিয়েছি যে সুরসেনের রাজধানীর নাম কি ছিল? সঠিক অ্যান্সার মথুরা। নেক্সট চলে এসো, আর এটা মনে রাখবে তোমরা আশা করছি সবাই জানো এখানে কৃষ্ণের জন্মস্থান, এটা বলার কিছু নেই। ঠিক আছে, দেখো বলো এগারো নম্বর প্রশ্ন, অসমক মহাজনপদের রাজধানীর নাম কি ছিল বলো? পোতানা বা পৈঠান, কাম্পিল্য, শ্রাবস্তি না রাজগৃহ? তাহলে মনে রাখবে অসমক যে মহাজনপদ তার রাজধানী ছিল পোতানা বা পৈঠান। ঠিক আছে, অবন্তী রাজ্যের রাজধানীর নাম কি ছিল বলো? অবন্তী, উজ্জয়িনী, রাজগৃহ, বৈশালী না বারাণসী?
তাহলে মনে রাখবে অবন্তী রাজ্যের রাজধানীর নাম ছিল উজ্জয়িনী। ঠিক আছে, option A correct answer. Avanti রাজ্যের রাজধানীর নাম কি ছিল তাহলে? উজ্জয়িনী। ঠিক আছে, নেক্সট চলে এসো। গান্ধার মহাজনপদের রাজধানীর নাম কি বলো? তক্ষশিলা, পুষ্কলাবতী, রাজগৃহ না কাম্পিল্য? সঠিক অ্যান্সার কি হবে? তোমার গান্ধারের রাজধানীর নাম ছিল তক্ষশিলা। মহাজন গান্ধার মহাজনপদের রাজধানীর নাম কি ছিল? তক্ষশিলা। কম্বোজ মহাজনপদের রাজধানীর নাম কি বলো? রাজপুর, তক্ষশিলা, বৈশালী না কাম্পিল্য? সঠিক অ্যান্সার কি হবে? তাহলে মনে রাখবে কম্বোজ যে মহাজনপদ তার রাজধানীর নাম ছিল Rajpur. Option A correct answer. দেখো সঠিক অ্যান্সারটা দেখো দিয়ে দিচ্ছি আমি এখানে, যে কম্বোজ মহাজনপদের রাজধানীর নাম কি ছিল? রাজপুর। নেক্সট দেখো, বজ্জি মহাজনপদের রাজধানী কোথায় ছিল বলো? বৈশালী, রাজগৃহ, শ্রাবস্তি না কোসাম্বি? তাহলে মনে রাখবে বজ্জি মহাজনপদের রাজধানী কোথায় ছিল? Vaishali. Option A correct answer. Vajji মহাজনপদের রাজধানীর নাম কি ছিল তাহলে? বৈশালী। ঠিক আছে, মল্ল মহাজনপদের রাজধানী কোথায় কোনটি ছিল বলো? কুশীনগর ও পাবা, রাজগৃহ ও বৈশালী, উজ্জয়িনী ও কাম্পিল্য না বারাণসী ও শ্রাবস্তি? সঠিক অ্যান্সার কি হবে? মনে রাখবে অপশন এ সঠিক অ্যান্সার, কুশীনগর ও পাবা। বলছে বৈশালী যে শহর কোন রাজ্যে কোন রাজ্যের রাজধানী ছিল? আচ্ছা দেখো কত সুন্দর দারুণ প্রশ্ন একটা, বৈশালী শহর কোন রাজ্যের রাজধানী ছিল বলো তাহলে এখানে? বজ্জি, মগধ, কোশল না কাশী? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? মনে রাখবে অপশন এ বজ্জি সঠিক অ্যান্সার হবে। বৈশালী শহর কোন রাজ্যের রাজধানী ছিল তাহলে? বজ্জি। দেখো আমি সঠিক অ্যান্সারটা এখানে দিয়ে দিয়েছি। ঠিক আছে, তক্ষশিলা কেন বিখ্যাত ছিল বলো? যুদ্ধের জন্য, শিক্ষা কেন্দ্রের জন্য, বাণিজ্যের জন্য না মন্দির নির্মাণের জন্য? ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর সব থেকে সহজ প্রশ্ন। তাহলে সঠিক অ্যান্সারটি মনে রাখবে অপশন বি, শিক্ষা কেন্দ্রের জন্য বিখ্যাত ছিল। ঠিক আছে, কুরু যে মহাজনপদ রাজারা কারা ছিলেন? কুরু মহাজনপদের রাজারা কারা ছিলেন? আচ্ছা খুব দারুণ প্রশ্ন। দেখো কুরু যে মহাজনপদ সেখানে রাজারা কারা ছিলেন? কৌরব ও পাণ্ডব, নন্দবংশ, পালবংশ না মৌর্য বংশ? বলো সঠিক অ্যান্সার কি হবে? তাহলে সঠিক অ্যান্সার হবে মনে রাখবো অপশন এ কৌরব ও পাণ্ডব। কোন রাজ্যে বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেন বলো? মল্ল, মগধ, কোশল না বজ্জি?
মনে রাখবে অপশন এ মল্ল হবে কারেক্ট অ্যান্সার। তাহলে বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছিল কোন রাজ্যে? মল্ল। সঠিক অ্যান্সার কি হবে? মল্ল। নেক্সট দেখো, কোন রাজ্যে জৈন মহাবীর মহাবীরের জন্ম হয়েছিল বলো? বৈশালী, বৈশালীর নিকটবর্তী ক্ষত্রিয়কুলে, রাজগৃহ না কোসাম্বী? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? মনে রাখবে অপশন বি, বৈশালীর নিকটবর্তী একটা ক্ষত্রিয় কুলে। ঠিক আছে। মগধের উত্থানের কারণগুলি কি ছিল বলো? উর্বর ভূমি, লৌহ সম্পদ, কৌশলগত অবস্থান না উপরিউক্ত সবগুলি সঠিক? বলো সঠিক অ্যান্সার কি হবে? তাহলে মনে রাখবে মগধের উত্থানের কারণ কি ছিল? এই সবগুলি হবে, সবগুলি সঠিক। উর্বর জমিও ছিল, লৌহ সম্পদও ছিল এবং কৌশলগত অবস্থানও ছিল। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশন ডি, সবগুলি সঠিক এখানে। মগধের রাজধানী পাটলিপুত্র কোন নদীর তীরে ছিল বলো? গঙ্গা, যমুনা, নর্মদা না গোদাবরী? সঠিক অ্যান্সার কি হবে? মনে রাখবে অপশন এ, গঙ্গা নদীর তীরে মগধের রাজধানী ছিল। তাহলে মগধের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত ছিল? মনে রাখবে পাটলিপুত্র কোথায় ছিল? গঙ্গা নদীর তীরে অবস্থিত ছিল। ঠিক আছে। এরপর দেখো বৌদ্ধ যেসব বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে সেগুলি সম্পর্কে আমরা কিছু এমসিকিউ এখান থেকে দেখে নেবো, এগুলো ইম্পর্টেন্ট কিন্তু। ঠিক আছে। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কে? প্রতিষ্ঠা করেন নালন্দা বিশ্ববিদ্যালয়? আশা করছি তোমরা জানো। ধর্মপাল, প্রথম কুমারগুপ্ত, রামপাল না গোপাল পাল? তাহলে মনে রাখবে এর সঠিক অ্যান্সার কি হবে? প্রথম Kumaragupta, option B correct answer. আশা করছি তোমরা এটা সবাই জানো, তবুও আমি প্রশ্নটা নিয়েছি যে নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বিহার, উত্তরবঙ্গ, গুজরাট, মধ্যপ্রদেশ। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? মনে রাখবে বিহারে অবস্থিত। ঠিক আছে, অপশন এ কারেক্ট। বলো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ধর্মপাল, গোপাল পাল, রামপাল না ভট্টারক? তাহলে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মনে রাখবে অপশন এ কারেক্ট, ধর্মপাল। ঠিক আছে। বলো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কোথায় আছে? আশা করছি তোমরা জানো, বিহারে ভাগলপুরে আছে, রাজগৃহ, উজ্জয়িনী না উত্তরবঙ্গে আছে? তাহলে মনে রাখবে এটা অপশন এ কারেক্ট, বিহারে ভাগলপুরে আছে। ঠিক আছে। বলো ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? গোপাল পাল, ধর্মপাল, রামপাল না কুমারগুপ্ত? তাহলে মনে রাখবে ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? Gopal Pal, option A correct answer. দেখো সোমপুরী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বলো ধর্মপাল, গোপাল পাল, রামপাল না ভট্টারক? তাহলে মনে রাখবে এর সঠিক অ্যান্সার কি হবে? ধর্মপাল সঠিক অ্যান্সার হবে। জগদ্দল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা করেন কে করেন? রামপাল, ধর্মপাল, গোপাল পাল না প্রথম কুমারগুপ্ত? প্রথম কুমারগুপ্ত কি প্রতিষ্ঠা করেছিলেন? নালন্দা।
তাই তো একটু আগে দেখলাম নালন্দা। তা বলো জগদ্দলটা কে করেছিল? মনে রাখবো জগদ্দলটা রামপাল করেন, রামপাল করেন, জগদ্দল মনে রাখবে রামপাল, ঠিক আছে। বলো বল্লভী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? কে প্রতিষ্ঠা করেন? ভট্টারক, ধর্মপাল, রামপাল না গোপাল পাল? তারপর মনে রাখবে বল্লভী বললে ভট্টারক অ্যান্সার হবে, ভট্টারক, ঠিক আছে, অপশান এ কারেক্ট অ্যান্সার হবে, ঠিক আছে। এগুলো দেখো বোঝানোর কিছু নেই, জাস্ট তোমাদেরকে মনে রাখতে হবে। নালন্দা বিশ্ববিদ্যালয়কে ইউনেস্কোর কত সালে ওয়ার্ল্ড হেরিটেজে ঘোষণা করা হয়েছে বা অন্তর্ভুক্ত করা হয়েছে? বলো দেখি এটা দু হাজার চোদ্দো সালে, ছয় সাল, দশ সাল না আঠেরো সাল? তাহলে মনে রাখবে এর সঠিক অ্যান্সার কী হবে? অপশান এ চোদ্দো সালে, দু হাজার চোদ্দো সালে নালন্দাকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। Very very important. এটি বলো দেখি নালন্দা বিশ্ববিদ্যালয়কে কে ধ্বংস করেন? Very very important. Muhammad bin Qasim, Bakhtiyar Khalji, Alauddin Khalji না কুতুবুদ্দিন আইবক? তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয়কে কে ধ্বংস করেছিল? মনে রাখবে option B correct answer, Bakhtiyar Khalji, ইনি ধ্বংস করেন নালন্দা বিশ্ববিদ্যালয়কে। বলো নালন্দা বিশ্ববিদ্যালয়ে এদের মধ্যে কে কে পড়েছিলেন বলবে, ঠিক আছে? হিউয়েন সাং, ফাহিয়েন, মেগাস্থিনিস না ইবন বতুতা, কে পড়েন এখানে? তাহলে মনে রাখবেন option A correct, Hiuen Tsang পড়েছিলেন এখানে। দেখো বন্ধুরা, আজকে ছিল আমাদের এই পর্যন্ত ক্লাস। তাহলে তোমাদের ক্লাস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এর পিডিএফ চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের পিডিএফগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। ভালো থেকো, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।